আর 3 দিন যাবৎ দেখা যাচ্ছে এ পর্যন্ত আমরা কোনো আয় ইনকাম করতে পারতেছি না, গাড়ি ভাড়াটা দিতে পারতেছি না, ঠিকমতো বাজারঘাট করতে পারতেছি না। আমরা তো সমস্যা, আমরা তো যারা আমরা গরিব, আমরা মরিয়েই গেছি, আমরা মরে গেছি, আমরা তো শেষ। তো অনেক দেখা যাচ্ছে যারা আমরা রিক্সাওয়ালারা আছি তারা তো অনেক দিনমজুর, এরা তার শেষ। দেখা যাচ্ছে আগে দেখা যাচ্ছে হাফ বেলা ইনকাম করতাম 500 টাকা, দেখা যাচ্ছে সারাদিনে 500 টাকা ইনকাম করতে পারতেছি না, গাড়ি জমা দেওয়া লাগে 350 টাকা। আমরা তো শেষ। দেখা যাচ্ছে লোকজনের ভিতরে আতঙ্ক, ভয় এখনও দেখা যাচ্ছে ঠিকমতো বাইরে বাইরেতেছে না, ঠিক আছে। দেখা যাচ্ছে যে কোন সময় কোন দিক দিয়ে কোন কি হয়, এই কারণে মানুষের ভিতরে ভয় কাজ করতেছে। আমার ফ্যামিলি, আমার তিনটা মেয়ে, একটা ছেলে, আর আমরা দুজন। আমার দেখা যাচ্ছে আমি এই অবস্থায় আছি, দেখা যাচ্ছে আমি খুব অসহায়ের ভিতরে, আমার বাসা ভাড়া দিতে পারতেছি না, খুব সমস্যার ভিতরে আছি, খুব সমস্যা। খাইতে ঠিক মতো বাজারঘাট করতে যদি না পারে তাই খাই কি? সরকারের যে আমাদের দেখা যাচ্ছে যে সরকারে আমাদের দেয়, ওই দেখা যাচ্ছে কিছু আমরা পাই না। আমরা সরকার যে দেয় কি আমরা এখন পর্যন্ত কোনো কিছু পাই না। সরকারের কাছে দাবি দেখা যাচ্ছে আমরা যে দিনমজুর যারা, আমরা যেন ঠিকমতো চলে ফিরে খাইতে পারি। আর দুই নম্বর যা দেখা যাচ্ছে যে বাজারের যে অবস্থান, নিত্যপণ্যর যে দাম, দেখা যাচ্ছে 100 টাকা ইনকাম করলে দেখা যাচ্ছে যে চাল কিনলে আর তরকারি কেনা যায় না, তরকারি কিনলে চাল কেনা যায় না। এই অবস্থায় পরিস্থিতি আমরা এখন বর্তমানে এই পরিস্থিতি আছি। 1 কেজি পেঁয়াজ কিনতে গেলে লাগে 120 টাকা। তা আমরা কোন দেশে বাস করতেছি? আর সরকার আমাদের যে দেয়, কি দেয়, কি পাই আমরা? আমরা কিছুই পাই না। খালি উনি যে পাই দেয়, সরকার দেয়, খালি কিছুই পাই না। 2 নম্বর কথা দেখা যাচ্ছে এই 2 দিন পুলিশে ধরে না, এর আগে তো দেখা যাচ্ছে পুলিশে ধরলে 1200 টাকা করে দেওয়া লাগতো, 600 টাকা 1200 টাকা করে দেওয়া লাগতো। পুলিশের জ্বালায় ঠিকমতো গাড়িও চালান যায় না, পুলিশের জ্বালায় ঠিকমতো গাড়ি চালান যায় না, পুলিশে ধরলেই দেখা যাচ্ছে 1200 টাকা দেওয়া লাগে।